একটা ছোট্ট গুনাহ তাই মারবুতা ছোট্ট গুনাহ করে, আর এটা নিয়ে যদি সে বেষ্টিত থাকে, এই গুনাহ তাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায়? জাহান্নামে নিয়ে যাবে। ছোট বলে গুনাহকে ঘৃণা করা যাবে, আবার তুচ্ছ বলে সওয়াবের কাজও ফেলে দেয়া যাবে না। এই সওয়াবের কাজগুলো লালন পালন করে বড় করে দিবেন কে? সূরা তওবার একশো বারো নম্বর আয়াত থেকে আজকে কথা বলবো। আটটা গুণ যারা অর্জন করবে জান্নাত আল্লাহ তাদেরকে দান করে দিবেন। আত্তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আত-তাইবুন, তওবা করো। রাসূল দৈনিক একশো বার তওবা করতেন। কয়শো? আবু হুরায়রা বলছেন, আমি পাশে বসা, রাসূলের সামনে কিছু সাহাবী আসলেন, তিনি কথা বলছেন রাহমাতাল লিল আলামিন। এর ভিতরে ভিতরে বলছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগ পড়েন জোরে পড়েন। কেন পড়াচ্ছি? আমরা পড়ি কম, গণি বেশি, গণি বেশি। নামাজের পরে দেখবেন মানুষ এরকম করে, পড়ে না। বললাম ভাই কি সব ভিতরে চলেন দে। আর যাদের হাতে তসবিহ আছে উপায় নেই। কেমন আছেন, কোন সময় আসছেন, ওনার ভিতরে চলেন দে। তো তুমি কি ভিতরে টোয়েন্টি ওয়ান ফিট করছো? রাসূল বলছেন যারা তসবির সময় ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা একটা ইবাদত। তসবিহটা কি?